আমাদের এই আইনে মানে যারা অ্যাপসকন্ডিং আছেন যারা পলাতক আছেন পলাতকের বিচারকের বিচারের বিধান রয়েছে পলাতকের বিচারের বিধান রয়েছে তো সাধারণ খুনের ক্ষেত্রেও রয়েছে আপনারা জানেন কেউ পালিয়ে থাকলে কি তার বিচার হয় না এখন আমরা তো আনার সর্বাত্মক চেষ্টা করছি এখন ভারতের যে মনোভঙ্গি এটা দেখে মনে হচ্ছে তারা এটা নানান অজুহাতে তারা এটাকে মানে নাকচ করার চেষ্টা করবে এবং বরং তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তাকে অবাদে বাংলাদেশ সম্পর্কে উৎসামূলক উস্কানিমূলক বিভ্রান্তিকর কথাবার্তা বলতে দিয়ে তারা বরং বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির যে প্রচেষ্টা করছে তাতে আমাদের কাছে মনে হয় না এই আইনটা গুড ফেইডে বা সরল বিশ্বাসে এই আইনটা প্রতিপালন করার ইচ্ছা তাদের রয়েছে আমরা আমাদের দাবি জানাতে থাকবো আমার যে মূল উদ্দেশ্য যে আমি চাচ্ছি বাংলাদেশের মানুষ উৎকণ্ঠিত বিচার হচ্ছে না আপনি জানেন মানুষ অনেক দুঃখ পাচ্ছে কেউ কেউ বলার চেষ্টা করছে যে বিচার হচ্ছে না দেখেই ম হচ্ছে আমার মনে হচ্ছে এই সময় আপনাদের তথ্যটা জানানোর প্রয়োজন আক্রমণ আউমী লেগ আমলে কি বৃদ্ধি গণহত্যা করেছিল আউলি লেখ আমলে কি এই হাজার হাজার মানুষকে গুলি করে গুলি করে ইয়ে করেছিল বিএপি বিএপি করেছিল মনে করে দেখেন তো দুইটা তো ডিফারেন্ট সেই আমলে বিরোধী দলের উপর সেই আমলে বিরোধী দলের উপর মিথ্যা মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করা হতো আপনারাই রিপোর্ট করতেন মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হতো গণগ্রেফতার করা হতো এখন এই আমলে যেই যেই আপনারা অপারেশনটার কথা শুনছেন এটা কিন্তু এই এত বড় মানবতা মানবতাবিরোধী অপরাধ এত বড় হত্যাকাণ্ড এটার পরপরই শুরু করা হয় নাই আপনারা খেয়াল করে দেখেন গত কিছু দিনের কার্যাবলী শেখ হাসিনা লাস্ট সাংবাদিক সময় এমনভাবে কথা বলেছেন যখন উনি প্রধানমন্ত্রী থাকার সময় যেই কনফিডেন্স নিয়ে যেই উদ্ধতভাবে বাংলাদেশে মানুষের সাথে কথা বলতেন এক্স্যাক্টলি ওই টোনে তিনি কথা বলেছেন এবং কথা বলার সাথে সাথে পুরা এই গণ্যুত্থান আমাদের যে যন্ত্রণার স্মৃতি সেটাকে নিয়ে পরিহাস করেছেন উনি বলেছেন যে এরকম এআই দিয়ে বানানো হয়েছে আবু সাইদের হত্যার দৃশ্য বলেন এগুলো সহ্য করা যায় তারপর মুখ ঢোকে ছাত্ররাই গুলি করে মেরেছে মানে মিথ্যাচার এবং সবাইকে উস্কানি দিয়েছেন কার বাড়িতে আগুন দিতে হবে কাকে উনি ছাড়বেন না ইত্যাদি করবেন না আশ্চর্য লাগে বিশ্বাস করেন আমি অনেস্টলি আমার কাছে অবাক লেগেছে আল্লাহ কি মানুষটার মধ্যে মিনিমাম অপরাধ বোধ দেয় নাই যার মধ্যে মিনিমাম অপরাধ থাকে না উনি তো যে কোনো কিছু করতে পারেন এবং ওনার বাহিনীকে আমরা জানি না ওনার সমস্ত মিথ্যাচার ওনার সমস্ত খারাপ কাজে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের কর্মীদের এক তাদের যে অন্ধবিশ্বাস তারা এক্স্যাক্টলি একই কথা বলে এবং তারা দেশের নানা ধরনের উস্কানিমূলক নানা ধরনের আক্রমণাত্মক নানা ধরনের আপনার ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে আরও বেশি লিপ্ত হবে এরকম একটা আশঙ্কা হয়ে তাদের ইন্টেলিজেন্স নেটওয়ার্কের মাধ্যমে তারা এই ব্যাপারে কনভিন্সড হয়েছে তারপরে এই অভিযানটা করেছে